আগামী উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার ভাঙ্গারপারে অনুষ্ঠিত হবে তিন দলীয় ধর্মীয় সমাবেশ, প্রস্তুতি চলছে জোর কদমে। আগামী উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং রোজ বৃহস্পতিবার ভাঙ্গারপাড় জামে মসজিদ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে তিন দলীয় ধর্মীয় সমাবেশ। আহলে সুন্নাত জমিয়ত ও নদুয়াতুত তামির এই তিনটি ইসলামিক সংগঠনের ইসলামিক স্কলাররা উপস্থিত থাকবেন। রবিবার রাতে আয়োজক কমিটির কর্মকর্তারা সংবাদ মাধ্যমে জানান, ভাঙ্গারপাড় যুব সমাজের উদ্যোগে এমন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সমাজে শান্তি, ঐক্য ও ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে তিন দলীয় ধর্মীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা ডক্টর মজিবুর রহমান সাহেব, অধ্যাপক, আরবি বিভাগের প্রধান, ওয়েস্ট শিলচর কলেজ, হজরত মাওলানা কারি বদরুল হক সাহেব ইমাম, ভাঙ্গারপাড় জামে মসজিদ। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামিক স্কলার পীর আহমেদ সৈয়দ গোবিন্দপুরী সাহেব, সায়খুল হাদিস আল জামিয়াতুল ইসলামিয়া, খানকায়ে মাদানী গোবিন্দপুর, বিশিষ্ট ইসলামিক স্কলার তথা রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার উপাধ্যক্ষ হজরত আল্লামা শাহাব উদ্দিন সাহেব। এছাড়া অনুষ্ঠানে যোগ দেবেন বিশিষ্ট ইসলামিক স্কলার তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল আরবিয়া মাদ্রাসার মুহাদ্দিস আলহাজ হজরত আল্লামা আব্দুল বাছিদ আল কাসিমি সাহেব। এছাড়া উক্ত অনুষ্ঠানে স্থানীয় উলামায়ে কিরাম উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠান সুন্দর ও সাফল্য করে তুলতে এলাকাবাসীর সহায়তা কামনা করেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দেশবাসী তথা এলাকাবাসী, আপনারা নিশ্চয় শুনলে খুশি হবেন, ভাঙ্গারপার যুবকদের আয়োজনে ও বড়দের সুপরামর্শে আগামী উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার বিকাল দুই ঘটিকা হইতে রাত্রি এগারো ঘটিকা পর্যন্ত ভাঙ্গারপার জামে মসজিদ নিকটস্থ মাঠে শান্তি ও ঐক্য ও ভ্রাতৃত্ববোধের লক্ষ্যে এক বিশাল দিনী সমাবেশের আয়োজন করা হইয়াছে। উক্ত সমাবেশে প্রথম অধিবেশন থাকবে বিকাল দুই ঘটিকা হইতে মাগরিব পর্যন্ত। উক্ত অধিবেশনে সভাপতিত্ব করিবেন হজরত কারি মৌলানা বদরুল হক সাহেব, ইমাম ও খতিব, ভাঙ্গারপার জামে মসজিদ। দ্বিতীয় অধিবেশন শুরু হবে বাদ মাগরিব হতে, চলবে রাত এগারো ঘটিকা পর্যন্ত। উক্ত অধিবেশনে সভাপতিত্ব করিবেন হজরত মৌলানা ডক্টর মুজিবুর রহমান বড়ভূইয়া সাহেব, professor, West Silchar college. উক্ত সমাবেশে আমন্ত্রিত অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন শাইখুল মশাইখ আলহাজ হজরত মৌলানা আহমদ সঈদ গোবিন্দপুরী সাহেব, খানখায় মদনী, গোবিন্দপুর, হজরত মৌলানা শাহাবুদ্দিন সাহেব, উপাধ্যক্ষ, জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসা, রাতাবাড়ি, আলহাজ হজরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব, মুহাদ্দিস, আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া খ্যাত দেওরাইল টাইটেল মাদ্রাসা। উক্ত সমাবেশে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ, বুদ্ধিজীবী ব্যক্তিবর্গ উপস্থিত থাকিবেন। উক্ত সমাবেশে দেশবাসী তথা এলাকার ময়মুরব্বিয়ান, যুব সমাজ প্রত্যেকের প্রতি এই ভিডিও কনফারেন্স, এই কনফারেন্স প্রেস মিটের মধ্যে দিয়ে আমরা কমিটির পক্ষ থেকে দাওয়াত জানাইতেছি, আপনারা উপস্থিত থাকিয়া সক্রিয় সাহায্য সহযোগিতা করার জন্য প্রত্যেকের প্রতি বিনম্র অনুরোধ রইল।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা তো আগামী উনত্রিশ তারিখ এই যে ওয়াজ আমরা খরিয়ার, আমরা বাঙ্গারপাড়ার যুব সমাজ সবে মিলিয়া বা বড়দের উদ্যোগ নিয়া, বড়দের সুপরামর্শ নিয়া আমরা এই ওয়াজ আরম্ভ করছি। আর আমি এই ভিডিওর মাধ্যমে সবরে দাওয়াত দিয়া আমরা কমিটির তরফ থাকি যে আপনারা সব আমরা ওয়াজও আইতা বা ওয়াজটারে সুন্দর সাফল্য মণ্ডিত করিয়া তোলার লাগি অনুরোধ থাকলো আমরা কমিটির তরফ থেকে। আসসালামু আলাইকুম।